উত্তম সুচিত্রার সব ঘটনা কিন্তু রোমান্টিক নয়। উত্তম সুচিত্রার অনস্ক্রিন আর অফ স্ক্রিন মানেই নাকি প্রেম, এই ধারণাটা একদম ভুল। পর্দায় রসায়ন যাই থাক, পর্দার বাইরে তাদের পারস্পরিক যোগাযোগ মোটেও রঙিন নয়, বরং সাদা কালো। প্রকাশ্যে তুমুল বন্ধুত্ব, তবে ভেতরে ভেতরে তীব্র লড়াই, সমানে সমানে টক্কর। অবশ্য উত্তম কুমার এ ব্যাপারে বরাবরই সতর্ক এবং স্থিমিত, কিন্তু সুচিত্রা সেন তিনি লড়াইয়ের জায়গায় অনেক সরব আর প্রকাশ্য। সালটা 1954। উত্তম সুচিত্রা জুটির অগ্নিপরীক্ষা মুক্তি পাবে তখন। কাগজে বিজ্ঞাপনের বয়ানে বেরোতে লাগলো, আমাদের প্রণয়ের সাক্ষী হলো অগ্নিপরীক্ষা। নিচে উত্তম সুচিত্রার ছবি এবং সই। সেই শুরু হলো গুজব। রিল লাইফ আর রিয়েল লাইফ পাশাপাশি মিলেমিশে একাকার হয়ে গেল। স্বাভাবিকভাবেই সকলে সেই ঘটনাটাকে সত্যি বলে ধরলেন, এমনকি গৌরী দেবীও। উত্তম কুমার অবশ্যই স্ত্রীকে বোঝাতে পেরেছিলেন যে ব্যাপারটা নেহাতি বিজ্ঞাপনী চমক, তবে বাকিদের বোঝানোর দায় তার নেই। আর তারা এই বিষয়টা যত কম বোঝে ততই তাদের জুটির পক্ষে ভালো। ব্যাপারটা তাই হলো শেষ পর্যন্ত। ইন্ডাস্ট্রি জানত উত্তম সুচিত্রার মধ্যে বন্ধুত্বটা ভীষণ ভালো। সুচিত্রা উত্তমকে একটা নাম দিয়েছিলেন উতু। এই নামে উত্তম কুমারকে আর কেউ ডাকতেন না। সুচিত্রাকে উত্তম বরাবরই তার আসল নাম ডেকেছেন রমা। এই সম্বোধনে কখনো তুমি কখনো তুই। উত্তম সুচিত্রার মধ্যে আসল সম্পর্কটা বুঝে নেওয়ার পর সুচিত্রার উপস্থিতিকে কখনো বাঁকা চোখে দেখেননি গৌরীদেবী, বরং তাদের পরিবারে সুচিত্রার অবারিত দ্বার ছিল। একটা ঘটনা শোনা যায়, পাঁচের দশকে এক সহনায়িকার প্রতি উত্তমের ভীষণ রকম দুর্বলতা জাগে। সম্পর্কটা ক্রমে বিয়ের বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার জোগাড় হয়। গৌরীদেবী নিজের ঘর বাঁচাতে সুচিত্রা সেনের শরণাপন্ন হন। ব্যক্তিগতভাবে সেই নায়িকার সঙ্গে সুচিত্রার খুব একটা সদ্ভাব নেই, সেটা তিনি জানতেন। গৌরীদেবীর অনুরোধে সুচিত্রা উত্তমকে ওই নায়িকার ব্যাপারে সতর্ক করেন। সেই সতর্কতার জন্যই হোক কিংবা অন্য কোনো কারণে পরে এই সম্পর্ক আর এগোয়নি। উত্তমের অবর্তমানেও গৌরীদেবী আর সুচিত্রার মধ্যে সম্পর্কটা একই রকম গভীর ছিল। আটের দশকে তাঁর একটা বাড়ি নিয়ে আইনি জটিলতায় বিপর্যস্ত সুচিত্রা সেনকে টেলিফোনে মানসিক সহচর্য যোগাতেন গৌরীদেবী। দুই নারীর এই যোগসাজশ এটুকু অন্তত প্রমাণ করে যে উত্তম কুমারকে নিয়ে কোনো রকম দড়ি টানাটানি তাদের মধ্যে ছিল না।
গৌরীদেবীর মতো সুপ্রিয়াও এই সম্পর্ক নিয়ে একটুও দোলচালে ভোগেননি। তার কথা থেকে জানা যায়, অনেক সময় দুপুরের দিকে শুটিং না থাকলে সুচিত্রা সেন ফোন করে বলতেন, আমি এখন উত্তম কুমারের সঙ্গে প্রেম করব, ওকে ডেকে দে তো। এতটাই সহজ ছিল তাদের সম্পর্ক। তবে উত্তম সুচিত্রা মানেই কিন্তু এত আলো নয় সবসময়। 1955 সাল থেকে দুজনের অন্ধকারের সূচনা লগ্ন। মানে 1953 সালে 74.5-এর হাত ধরে জুটি হিট করার ঠিক 2 বছরের মধ্যেই সুচিত্রা সেন দাবি করলেন ছবির পরিচয়লিপিতে তার নাম থাকবে সবার আগে। স্বাভাবিকভাবেই উত্তম কুমার খোলা মনে এই প্রস্তাব শুরুতে মেনে নেননি। বাংলা ছবিতে নায়িকার নাম নায়কের আগে যায় না, এমনকি নবাগত নায়ক হলেও নয়। শেষ অবধি জুটি বাঁচাতে এই প্রস্তাব মেনে নেন উত্তম কুমার। সুধাংশু মুখোপাধ্যায় পরিচালিত সাঁঝের প্রদীপ ছবির পরিচয়লিপিতে সুচিত্রা সেনের নামই ওপরে ছিল। পরবর্তীতে ভারসাম্য বজায় রাখতে কোনো কোনো পরিচালক পাশাপাশি লিখতেন সুচিত্রা উত্তম, সেখানেও উত্তমকে সামনে রাখা যেত না। জুটি টিকিয়ে রাখতে উত্তম কুমার কিন্তু সুচিত্রা সেনের আরেকটি দাবিও মেনে নিয়েছিলেন এই পর্বে। উত্তম কুমারের থেকে সুচিত্রা সেনকে বেশি পারিশ্রমিক দিতে হতো। এই অবধি সামলে নিয়ে চলছিলেন উত্তম কুমার। কিন্তু পথে হলো দেরির সেটে যা ঘটল তাতে দুজনের কেউই এক ইঞ্চি জমিও ছাড়লেন না। শুটিং চলছিল কলকাতার বাইরে আউটডোরে। উত্তমের সঙ্গে সেখানে গেছেন তার বন্ধু তথা ফটোগ্রাফার শম্ভু মুখোপাধ্যায়। সুচিত্রা সেন পছন্দ করতেন না তাঁর ছবি কেউ তোলেন, অথচ শম্ভুবাবু সেই কাজটাই করে বসলেন। সুচিত্রা তাই নিয়ে শুটিংয়ের আগে এতটাই রাগারাগি করলেন যে শম্ভুবাবু বাধ্য হলেন গোটা ফিল্মটা নষ্ট করে দিতে। বন্ধু তথা অতিথি শম্ভুবাবুর এই হেনস্থা উত্তম কুমার যে ভালোভাবে নেননি তা বোঝা গেল একটু পরেই। সুচিত্রার স্বামী দিবানাথ সেনও এই আউটডোরে গিয়েছিলেন। তিনি সঙ্গে করে নিয়ে গেছিলেন সদ্য বিদেশ থেকে আনা একটি বহুমূল্য মুভি ক্যামেরা। তাতে তিনি শুটিংয়ের ছবি তুলে রাখছিলেন। সেদিন যখন তিনি যেই কাজটা করছিলেন, শুটিং থামিয়ে বেঁকে বসলেন উত্তম। বললেন বাইরের লোক ফ্লোরে থাকলে শুটিং করবেন না তিনি। পরিস্থিতির গুরুত্ব বুঝে দিবানাথ বেরিয়ে গেলেন, কিন্তু সুচিত্রার মুখ রাগে আর অপমানে লাল হয়ে গেল। কোনো রকমের সেদিনের শুটিং তো শেষ হলো, কিন্তু তারপরেই কাউকে না জানিয়ে গাড়ি নিয়ে সোজা কলকাতা চলে এলেন সুচিত্রা সেন। খবর পাঠালেন এই ছবি আর করবেন না। ছবির শুটিং 2 মাস বন্ধ। অবশেষে পরিচালক অগ্রদূত অনেক কষ্টে দুজনের মধ্যে ঝামেলা মিটিয়ে ছবির কাজ শেষ করলেন।
এর মাস কয়েক আগে হারানো সুর ছবির শুটিংয়ের সময় একই রকমভাবে ফ্লোর ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন সুচিত্রা সেন। সেবার তিনি ফ্লোরে এসেছিলেন আগেই, উত্তম আসেন দেরিতে। আসলে উত্তম তখন অন্য একটা ফ্লোরে মানু সেনের পরিচালনায় হারজিত ছবির শুটিং করছিলেন। হারানো সুরের পরিচালক ছিলেন অজয় কর। অজয়বাবু জানতেন উত্তমের দেরিতে আসার কারণ, কিন্তু সুচিত্রার মনে হলো উত্তম তাকে ইচ্ছে করে অপেক্ষা করানোর জন্য দেরিতে আসছেন। তাই ফ্লোর থেকে সোজা বেরিয়ে যান সুচিত্রা সেন। এদিকে হারানো সুরের প্রযোজক উত্তম নিজেই, ফলে শুটিং না হওয়ার জন্য যা আর্থিক লোকসান সব তারই হলো। কিন্তু এসব তলিয়ে ভাবার মতো সময় সুচিত্রার তখন কোথায়? জানিয়ে দিলেন ছবি করবেন না। আবার তাকে বুঝিয়ে সুঝিয়ে সেটে ফেরালেন উত্তম কুমার। ডেট এবং সময় নিয়ে দুজনের এই সমস্যা প্রিয় বান্ধবী ছবির ক্ষেত্রেও হয়েছিল। একজন দেরিতে এলে পরদিন আরেকজন তাই করলেন, কিংবা আসেনি না। এই ইগোর লড়াইয়ে বিরক্ত হয়ে পরিচালক হরিদাস ভট্টাচার্য নাকি ঠিক করেছিলেন রাজলক্ষ্মী শ্রীকান্তর পর দুজনকে নিয়ে আর ছবি করবেন না। করেননি অবশ্য। এ ব্যাপারে তার বিরক্তির কথা গোপনও রাখেননি তিনি। তবে আলাদাভাবে দুজনকে নিয়ে ছবি করেছেন। কি আশ্চর্যের কথা, অন স্ক্রিন যে জুটি রূপলী জগতের কিংবদন্তি, অফ স্ক্রিনে সেই জুটি এতটাই ভঙ্গুর। তাহলে কোন রসায়নে তারা পর্দার প্রেমে এমন অমর? সেই উত্তর অবশ্য এই দুজন ছাড়া আর কারো কাছেই নেই। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।